হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন। তো রাত পোহালে রেজাল্ট দেবে, তো আপনারা কিন্তু একটি ঝামেলার মাধ্যমে পড়ে যাবেন, কারণ একসাথে কিন্তু বিশ লাখ পরীক্ষার্থী এই যে রেজাল্টটা দেখবে, এই ওয়েবসাইটগুলোতে ঢুকবে, তখন কিন্তু আপনারা চাইলেই রেজাল্টটা আপনারা দেখতে পারবেন না সহজেই। তো আজকের ভিডিওতে আমি যে উপায়গুলো বলে দেবো সেই উপায়গুলো ইউজ করলে আপনারা কিন্তু খুব সহজেই এসএসসি পরীক্ষার রেজাল্টটা সময় মতন পেয়ে যাবেন। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনি যদি খুব সহজে দেখতে চান তাহলে আপনার প্লে স্টোরে আসবেন, এখানে লিখবেন এসএসসি রেজাল্ট এই যে দুই হাজার চব্বিশ। তো এই লেখাটি লেখার পরে এই যে দুইটি অ্যাপ চলে আসবে। তো আমি এই দুইটি অ্যাপ দিয়ে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন সেটা দেখিয়ে দেবো। তো আমি দুইটি অ্যাপই নামাইছি আমার ফোনে। তো এই দুইটি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই রেজাল্টটা দেখতে পারবেন। ওয়েবসাইটে কিন্তু কালকে অনেক পরিমাণ মানে ব্যস্ত থাকবে, মানে আপনারা ওয়েবসাইটে ঢুকতেই পারবেন না। তো এর জন্য আপনারা এই অ্যাপে খুব সহজে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনারা এই যে অ্যাপে প্রবেশ করবেন, অ্যাপে প্রবেশ করার পরে এখানে দেখতে পাবেন এই যে এসএসসি রেজাল্ট। তো উপরে এই লেখাটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এস এম এস রেজাল্ট। তো এখানে আপনারা চাইলে আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট নিতে পারবেন। তো এখানে এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনারা রেজাল্ট নেবেন সেটা কিন্তু একদম খুব সহজ। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সিলেক্ট করা আছে, শুধুমাত্র আপনি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছেন সেটাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে সিলেক্ট করার পরে এই যে দুই হাজার চব্বিশ এগুলো কিন্তু সব সিলেক্ট করা থাকবে, শুধুমাত্র আপনি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছেন ওই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন নিচে যে রোল নাম্বার, এখানে আপনার এই রোল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো রোল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে যে এই অপশনটার উপরে ক্লিক করবেন, এস এম এস পাঠান এই নাম্বারে। তো এখানে ক্লিক করলে সরাসরি আপনার এই যে মোবাইলে এস এম এস এর মাধ্যমে নিয়ে যাবে। তো এখানে নিয়ে আসার পরে আপনার ফোনে অবশ্যই দশ টাকা ভরে রাখবেন, যাতে এই এস এম এসটা পাঠানোর সময় কিন্তু এই দুই টাকার একটু বেশি মানে কেটে নেবে আপনার সিম থেকে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে আপনার মোবাইলের মেসেজ অপশনে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একদম সহজভাবে এই মেসেজটা এখান থেকে সেন্ড করে দেবেন। এই যে এস এম এস পাঠান এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এস এম এসটা তাদের কাছে চলে যাবে আর তারা কিন্তু আপনাকে এই এস এম এস এর মাধ্যমে আপনার রেজাল্টটা জানিয়ে দেবে। তো এভাবে করে আপনারা এস এম এস এর মাধ্যমে খুব সহজেই এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তো এই অ্যাপে আবার চলে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে বোর্ড মার্কশিট সহ এই যে এই এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা যে বোর্ডে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। তো আপনারা সেই বোর্ডের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য প্রথমে এই অপশনটি পাবেন। এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি দাখিল ও সমমান, এটাকে সিলেক্ট করে দেবেন।
এসএসসি
এখান থেকে প্রথমে এই যে এই অপশনটার উপরে এই সিলেক্ট করে দেবেন।
আপনারা এই অপশনটার উপরে
তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এখান থেকে যে দুই হাজার চব্বিশ সাল দিয়ে দেবেন।
এখন দিয়ে
দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে আপনারা যে বোর্ডে পরীক্ষা দেবেন সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন।
তারপরে
তো আপনারা যে বোর্ডটা সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন এক ও বিস্তারিত ফলাফল, এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন।
যেই বোর্ড সেই বোর্ডটা বিস্তারিত অপশনটি রয়েছে।
তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর রোল নাম্বার। তো এখানে আপনার রোল নাম্বারটা বসিয়ে দেবেন, বসিয়ে ইংলিশে দিতে হবে।
পরীক্ষার্থী বসিয়ে দেবেন।
এখানে দেখতে পাচ্ছেন বলে দিয়েছে এই যে ইংলিশে দিতে হবে রোল নাম্বারটা।
এখানে
তো ইংলিশের রোল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন কার্ডের যে নাম্বারটা আছে ওটাকে এখানে বসিয়ে দেবেন।
রেজিস্ট্রেশন নাম্বার, তো
তারপরে দেখতে পাচ্ছেন একটি কোড নিচে, তো ওয়ান থ্রি ওয়ান ওয়ান, এই কোডটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
কোড দেখা যাচ্ছে থ্রি ওয়ান ওয়ান।
আপনাদের ফোনে অন্যরকম কোড থাকতে পারে। এই দেখতে পাচ্ছেন এই যে পুনরায় অপশন, এই অপশনটার উপরে ক্লিক করলে এই কোডটা চেঞ্জ হয়ে যাবে।
করে
তো এই কোডটা আপনাকে এখানে বসিয়ে বসিয়ে দিতে হবে, মানে আপনার ওখানে যে কোডটা থাকবে ওই কোডটা এখানে বসিয়ে দেবেন।
ওই যে সেভেন
এখানে বসিয়ে দেওয়ার পরে যে ফলাফল দেখুন এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন।
কোডটি বসিয়ে নিচে রয়েছে ফলাফল দেখুন, এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফলাফল যেহেতু এখনো রেজাল্ট প্রকাশ করেনি, দেখতে পাচ্ছেন, এর জন্য দিচ্ছে, তাহলে কিন্তু
তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবেন। অবশ্যই এই যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দশটার পরে মনে হয় দেবে, তো দশটার পরে আপনারা চেষ্টা করলে কিন্তু দেখতে পারবেন। আর যদি দশটার আগে চেষ্টা করেন তাহলে কিন্তু দেখতে পারবেন না। তো যে দ্বিতীয় অ্যাপটা রয়েছে এটা দিয়েও আপনারা খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তো এখানে যা সিম্পল ওই দ্বিতীয় অ্যাপটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এরকম একটি সাইডে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটু জুম করবেন তাহলে দেখতে পাবেন এখানে প্রথমে যে এসএসসি এটা কিন্তু সিলেক্ট করাই রয়েছে প্রথমে। তো আমরা যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবো, ওই যে এইচএসসি দাখিল এই অপশনটার উপরে ক্লিক করবেন। তিন নম্বর যে অপশনটা রয়েছে ওটা ক্লিক করে দেবেন।
দেখতে পাচ্ছেন
তো তারপর দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সাল। তারপরে এখান থেকে আপনারা যে বোর্ডে পরীক্ষা দেবেন ওই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। তারপরে সেমভাবে আপনারা এখানে রোল নাম্বার দিয়ে দেবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন।
দিয়ে
তো এগুলো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ প্লাস চার এই সংখ্যাটি যোগ করে এখানে বসাতে হবে। তো আপনার ওখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা এখানে যোগ করে বসিয়ে দেবেন। তারপরে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা দেখতে পারবেন।
সাবমিট তাহলে এসএসসি
যেহেতু এখনও রেজাল্টটা প্রকাশ করেনি, কালকে প্রকাশ করবে হয়তো দশটার পরে কিংবা এগারোটার পরে, তখন আপনারা চেষ্টা করলে কিন্তু রেজাল্টটি খুব সহজে দেখতে পারবেন।
কারণ দেখতে পাবেন।
এখান থেকে আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কলেজ ভর্তির আবেদন কিংবা এসএসসি যে কোনো ধরনের সমস্যার সমাধান এই চ্যানেলে পেয়ে যাবেন।